নমস্কার আমি সুপর্ণা আজ আমি আপনাদের শোনাব ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের লেখা ভূতের গল্প প্রেতিনি যদি আমার এই গল্প পাঠ আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে দেবেন শেয়ার করে দেবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন চলুন শুরু করা যাক প্রেতিনী সেবার ভোটের সময় বড়দবার প্রাইমারি স্কুলে ইলেকশন ডিউটি পড়েছিল আমার উলুবেরিয়া থেকে ভোটের সরঞ্জাম আদি বুঝিয়ে নিয়ে লরি চেপে চললাম বড়দাবার তখন গ্রীষ্মকাল বেশ আনন্দে কয়েকটি বুথের লোকজন সহ হইচই করতে করতে চললাম বাগনান পার হয়ে বড়দাবারের দিকে যত এগোচ্ছি আশেপাশের লোকেরা ছোটো ছোটো ছেলেমেয়েরা ততই হাত নেড়ে আমাদের অভিনন্দন জানাচ্ছে কি সুন্দর গ্রাম সব ঝকঝকে তকতকে উঠুন ল্যাপা মোছা ঘরথর ফুলে ফলে শোভিত বাগান চোখ যেন জুড়িয়ে গেল যাই হোক সন্ধ্যের সময় আমরা বড়দবার পৌঁছালাম সেখানকার লোকজন আমাদের সুবিধার জন্য মালপত্তরগুলো বয়ে নিয়ে চললো একজন প্রিসাইডিং অফিসার তিনজন পোলিং অফিসার একজন চৌকিদার ও একটি অস্থি চর্মসার তালপাতার পাতার নিয়ে আমরা মোট ছজন ধারে মুখোমুখি দুটি চালাঘর এই দুটোই স্কুল তারপরে ধুধু করছে শুধু মাঠ আর বোন এই প্রচন্ড গ্রীষ্মেও ক্ষেতগুলি সবুজ বড় ধানে ভরে আছে বাতাসের আন্দোলনে মাঝে মাঝে ঠেউ খেলছে ধানের শিশে। গাছে গাছে পাখি ডাকছে আমার মন ভরে উঠল দূরের পথ বলে ভোটের আগেই আমাদের যেতে হয়েছিল এতে কেউ কেউ বিরক্ত হলেও আমার কিন্তু আনন্দ হয়েছিল খুব কেননা আমি শহুরে মানুষ গ্রাম ভালোবাসি পরশু তো সময় পাবো না কাল সারাদিনে গ্রামটা একটু ঘুরে নিতে পারবো নির্দিষ্ট স্থানে মালপত্র রেখে আমরা প্রথমেই আলোচনায় বসলাম আমাদের খাওয়া দাওয়ার ব্যাপারটা নিয়েও কেননা সব কাজ এসে কোনো প্রার্থী বা অপরকারের বাড়িতে খাওয়া দাওয়া করা যায় না অথচ এমন এক জায়গায় এসেছি যেখানে না আছে কোনো হোটেল না আছে দোকান আমাদের সঙ্গীতে চৌকিদারটি ছিল তার নাম শ্যামল সে এই অঞ্চলেরই ছেলে তাকে বললাম ভাই শ্যামল তুমি যেখান থেকে হোক একটি লোককে জোগাড় করে আনো সে দুদিন সকালে বিকালে একটু রেঁধে বেড়ে দেবে না হলে মহা মুশকিলে পড়ে যাব আমরা শ্যামল মাথাটা একটু চুলকে নিয়ে বললো আচ্ছা দেখছি কত দূর কি করতে পারি আমাদের প্রিসাইডিং অফিসার ছিলেন শ্যামপুরের এইও সুদর্শন যুবক বললেন দেখছি নয় আনতে হবে শ্যামল চলে গেল খুব করিতকর্মা ছেলে কিছু সময়ের মধ্যেই একজন বয়স্ক স্ত্রীলোককে ধরে আনলো সে বলো এই মাসি আপনাদের কাজ করতে রাজি আছেন আমি বললাম আপনাদের মানে তুমি কি আমাদের ছাড়া শ্যামল বলল না তা নয় পাশের গ্রামেই আমার বাড়ি আমি সেখানে গিয়ে খেয়ে আসব প্রিসাইডিং অফিসার বললেন না তা হবে না তোমাকেও আমাদের সঙ্গে এইখানেই খেতে হবে শ্যামল বলল যা আপনারা বলবেন আমি মাসিকে বললাম তা মাসি তুমি রাজি আছো তো মাসি লাজ্জক মুখে বলল কেন থাকব কিন্তু আপনারা কি রকম কি দেবে বলো দেখিনি তুমি কি চাও বলো আপনাদের সঙ্গে দুবেলা পেট ভরে খাওয়া আর দশ টাকা নগদ বললাম পাবে এবার কোমর বেঁধে লেগে পড়ো তাহলে বলে নিজেদের মধ্যে চাঁদা তুলে শ্যামলের হাতে টাকা দিয়ে বললাম এবার ভাই যেখানে যা পাওয়া যায় তুমি কিনে কেটে নিয়ে এসে আমাদের ব্যবস্থা করে দাও কেমন শ্যামল টাকা নিয়ে চলে গেল আমরা অনেক রাত পর্যন্ত দাওয়ায় বসে গল্প করে আলাপ আলোচনা করে কাটালাম তারপর রান্না হলে গরম ভাত আলু কুমড়ো ভাজা ডিমের ঝোল ও আমের অম্বল দিয়ে উদারপূর্তি করে ঘরের দরজা বন্ধ করে যে যার মশারি টাঙিয়ে ঘুমিয়ে পড়লাম ঘুম ভাঙলেও শেষ রাতে ঘুম ভাঙতেই শোচা ত্যাগ করলাম পাতকৃত্যটা মাঠেই সারতে হবে অতএব দেরি না করাই ভালো আমি উঠে ঘড়ি দেখে টর্চটা হাতে নিয়ে আর কারোর ঘুমের ব্যাঘাত যাতে না ঘটে সেই জন্য পা টিপে টিপে বাইরে এলাম আকাশ নক্ষত্রে গিজ করছে রাত তখন সাড়ে তিনটি একেবারে শেষ রাত চললাম ধান কেতের কাছে নাবাল জমিতে জমিতে বসে বসেই দেখলাম আমাদের স্কুল ঘরের চালায় যেন কার একটা গামছা শুকোচ্ছে দেখে একটু অবাক হলাম এমন অসময়ে গামছাটা ওখানে কে শুকোতে দিল যতদূর জানি আমাদের যার যার জিনিস তার তার কাছেই আছে ভাবলাম কাছে ভুল নয় তো কেননা এই মুক্ত প্রান্তরে এত হাওয়া যেখানে বইছে সেখানে গামছাটা একটুও উঠছে না কেন অথচ শেষ রাতের ফিন ফিনে আলোয় গামছাটা বেশ ভালোভাবেই দেখতে পাচ্ছি যাই হোক মাঠ থেকে উঠে কাছে এসে আর একবার গামছাটা ভালো করে দেখলাম না কোনো ভুল নেই দেখার ভাবলাম নিশ্চয়ই কেউ এখানে গামছা রেখে মাঠে গেছে কিন্তু কোথায় কে যতদূর চোখ যায় কেউ কোথাও নেই যাই হোক যারই গামছা হোক না কেন এ নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই পাশের পুকুর থেকে মুখ হাত ধুয়ে কাপড় কেচে উঠে এলাম বিস্ময়ের পর বিস্ময় উঠে এসে দেখলাম গামছাটা যেন ম্যাজিকের মতো উধাও হয়ে গেছে আশপাশে তাকিয়ে কাউকেই দেখতে পেলাম না চারদিক এত ফাঁকা যে এইটুকু সময়ের মধ্যে গামছাটা নিয়ে চলে যাওয়া কারোর পক্ষে সম্ভব নয় তাই মনটা কিরকম খারাপ হয়ে গেল ভয়ও পেলাম একটু গাটাও ছমছম করে উঠলো তাড়াতাড়ি ঘরে ঢুকে দরজা বন্ধ করে মশারি খুলে নিজের বিছানাপত্র গুটিয়ে রাখলাম অনেক পরে ভোর হলো সকালে সহকর্মীদের কাছে ঘটনাটা বলে জানতে চাইলাম আমাদেরই ভেতর থেকে কেউ গামছাটা ওখানে রেখেছিল কি না কিন্তু না এক বাপকে সকলেই না করলো সবাই যে যার পুরনো গামছা বের করে দেখালো ও গামছাটা তো নতুন তাছাড়া কাল রাতে শয্যা গ্রহণের পর কেউ ওঠেও প্রচার হতে গ্রামের অনেকেরই মুখ দেখলাম শুকিয়ে গেল এক ভদ্রলোক বললেন আপনাদের বলে দেওয়া হয়নি জায়গাটা একটু দোষাস্ত শুধু আপনি নয় আমাদেরও অনেকেই ওই রকম নতুন গামছা বা লাল পাড় শাড়ি শুকোতে দেওয়া অবস্থায় দেখেছে কিন্তু যার জিনিস আজ পর্যন্ত তাকে কেউ দেখেনি যাই হোক রাতভিতে একা কেউ বেরোবেন না ঘর থেকে যে মাসি আমাদের রান্না করে দিচ্ছিল সে তো শুনেই চোখ বড় বড় করে বললো ও মা ই কি কাণ্ড গো তবে শোনো বাছা আপনারা যদি ভয় না পাও তাহলে বলি বলেই সে নানা রকম উৎফট গল্প শোনাতে লাগলো এইসব নাকি ভুতুরে ব্যাপার এমনকি এও বললো যে ঘরটায় আমাদের রান্না খাওয়া হচ্ছে সেই ঘরটায় এত ভূতের উপদ্রব যে রাত্রির বেলা কেউ ও ঘরে টিকতে পারে না এবং সেই কারণেই আমাদের থাকার জন্য এই ঘরখানির ব্যবস্থা করা হয়েছে এরপর দিন ধরে চললো আমাদের মধ্যে নানা রকমের বিশ্বাস অবিশ্বাসের পালা ঝড়টা বেশি বইল আমার ওপর দিয়ে সবাই বললো মশাই সাত সকালবেলায় আপনি এমন মেজাজটা খিঁচতে দিলেন যে সারাদিন সব কাজ মাটি আমাদের প্রিসাইডিং অফিসার অত্যন্ত স্মার্ট ও একরকা যুবক ভূত বিশ্বাসই করেন না কাজেই সব ব্যাপার তার কাছে সেফ একটা হাসির খোরাক ছাড়া আর কিছুই নয় তিনি বারবার আমাকে বলতে রাখলেন হই দেখুন বরুন বাবু কে আপনার পেছনে দাঁড়িয়ে আছে চৌকিদার শ্যামল বলল আজ রাতে শোয়ার সময় আপনাকে বেশি করে জল খাওয়াবো যাতে মাছ রাতে একা উঠতে হয় তালপাতার সিপাই সেপাই বললো আমার হাতে মশাই এই বন্দুকের নলারা যতক্ষণ আছে ততক্ষণ আমি কাউকে পরবা করি না ভূতের হিম্মত থাকে আমার সঙ্গে এসে লড়ে যাক শুধু এই নয় আরও অনেক টিটকিরি অনেক হাসাহাসি চলল সারাদিন ধরে আমি অবশ্য চুপচাপ রইলাম তাছাড়া উপায়ও নেই কেননা এটা তো ঠিক আজকের দিনে এইসব উদ্ভট ব্যাপার কাউকে বিশ্বাস করানো যায় না যাই হোক সারাদিনে আমার ঠাট্টা তামাশা ও হাসাহাসির মাঝে বেশ ভালোভাবেই সাজিয়ে রাখলাম কালফোট যাতে সকালবেলা কোনো রকম অসুবিধা না হয় সেইভাবেই সব ঠিকঠাক করে ব্যালট পেপারগুলো বিছানায় নিয়ে শুয়ে পড়লাম শুয়ে শুয়ে অনেকক্ষণ ভুত ভুত করে কাটলো সেমন বললো ওই দেখুন চালদার ওপর কিছু শব্দ হচ্ছে তারপাতার সিপাহীটা বলল আমার বেঞ্চিটা যেন কিরকম দুলছে ভাই কে যেন একজন বললো বরুণ বাবু এবার উঠে দেখুন তো মনে হলো আপনার নাম ধরে বাইরে কে যেন ডাকলো এই সবই রসিকতা প্রিসাইডিং অফিসার বললেন কি মশাই আপনারা কি একটু ঘুমোতে দেবেন না নাকি কাল কিন্তু ভোর ভোর উঠতে হবে তারপর সারা দিনের নিঃশ্বাস ফেলবারও সময় পাবেন না ভোট শেষ হলেও রেহাই নেই লরির আশায় হাঁ করে বসে থাকতে হবে উলুবেড়িয়ায় গিয়ে মালপত্র জমা দিতে হবে চুপচুপ শুয়ে পড়ুন সব কথাটা ঠিকই রসিকতা ছেড়ে সবাই চুপ করল একটু পরে দু একজনের নাক ডাকার শব্দও শোনা গেল তারপর সময় নিজেও ঘুমিয়ে পড়লাম মাঝরাতে হঠাৎ একটা চিৎকার ও গঙ্গানির শব্দে ধর্মরিয়ে উঠে বসলাম কি ব্যাপার ব্যাপার কি আচমকা ঘুম ভেঙে গিয়ে হাত পা করে কাঁপছে তখন সবাই হলো কি হলো বলে মশারি গুটিয়ে টর্চ উঠে দাঁড়ালাম আমাদেরই ভেতর থেকে কে যেন একজন হাড়ি কেন জানল সেই আলোয় দেখলাম সেপাই ও চৌকিদারটি দুজনে দুজনে জড়িয়ে ধরে মেঝেতে বিছানা মশারি সমেত দেলা পাখি গড়াগড়ি খাচ্ছে আমরা তাদের মুক্ত করে চোখে মুখে জল দিয়ে পাখার বাতাস করতে লাগলাম অনেক পরে একটু প্রকৃতিস্ত হয়ে তারা যা বলল তা হলো এই মধ্যরাতে সেপাই ও চৌকিদারটি হঠাৎ অনুভব করলো কে যেন তার পায়ে হাত বুলিয়ে দিচ্ছে প্রথমে ওরা ভেবেছিল আমাদেরই ভেতর থেকে কেউ নিশ্চয়ই ওদের ভয় দেখাবার জন্য এরকম করছে তাই ওরা টর্চ চেলে খুব ভালোভাবে যখন দেখল আমরা সবাই নিদ্রামগ্ন তখন ওরা সজাগ হয়ে রইল খানিক শুয়ে থাকার পরেই ওরা অনুভব করলো কে যেন ওদের দুজনের পা দুটো বরফের মতো ঠান্ডা হাত দিয়ে আবার টিপে দিচ্ছে ওরা টর্চ ছেড়ে দেখলো কোথায় কে আবার দুজনে মুখ চাওয়াচাওয়ি করে শুয়ে পড়ল ঘুম তো এলোই না উপরন্তু পাছে বিরক্ত হয় সেই ভয়ে কেউ ডাকতেও পারল না আমাদের ওরা দুজনে তখন যুক্তি করে দুজনের শয্যা এক করে নিয়ে একই মশারির ভেতর জেগে শুয়ে রইল একটু পরেই আবার পা টেপা যে হাত ওদের পা টিপে দিচ্ছে সেই হাতে শাখা নোয়া চুরি ইত্যাদি স্পর্শ পাওয়া যাচ্ছে ওরা এবার টর্চ না জেলে উঠে বসতে গিয়েই দেখলো মশারির কোণে এক বিভৎস চেহারার মহিলা ওদের দিকে ড্যাব করে চেয়ে বসে আছে আর সেই চাহনির মধ্যে ক্রোধের আগুন যেন ছিটকে বেরোচ্ছে এর পরের কথা ওদের মনে নেই ওরা চিৎকার করে জ্ঞান হারায় ওদের কথা শুনে আমরা স্তব্ধ হয়ে গেলাম আমাদের প্রত্যেকেরই গায়ের লোম খাড়া হয়ে উঠল ঘড়ির থেকে তাকিয়ে দেখলাম রাত তখন একটা সে রাত্রে আমরা আর কেউ ঘুমলাম না